হাঁটার মধ্যে কোনো গুনাহ নাই। কি পরিমাণ গুনাহ মানে কোনো গুনাহ নাই। আরেকজন বলেছেন, বিবাহের অনুষ্ঠানে যারা নাচ গানের আয়োজন করে তাদের খাওয়া দাওয়া সে অনুষ্ঠানে যাওয়া যায় হবে কিনা? খাওয়া দাওয়া একটা বিষয়, নাচ গান আর একটা বিষয়। যদি গান বাজনা করে সামাজিকভাবে যদি ওনাদেরকে বয়কট করে, এটা উত্তম। যে তোমাদের বিয়েতে যদি গান বাজনা করা হয় আমরা সমাজের কেউ যাব না, তখন এটা সবাই সওয়াবের ভাগী হবেন। আর যদি গান বাজনা হয়, সবাই যদি বারণ না করে, সবাই না, সামাজিকভাবে এটাকে বারণ করতে হবে। এটাকে আমর বিল মারুফ বলা হয়, নাহি আনিল মুনকার বলা হয়। খারাপ কাজ থেকে মানুষকে বারণ করতে হবে। আর যদি এইরকম কাজ করে বিয়ে শাদীর অনুষ্ঠান করে, সেইগুলাতে সে বিয়েতে না গিয়ে তার সাথে একটা জেহাদ করা, এটা উত্তম। বর্তমানে।